মাত্র তিন দিনে আপনি Ads on reels পেয়ে যাবেন। আপনি সম্পূর্ণ ভিডিওটা কন্টিনিউ করুন, আমি আপনাদেরকে দেখে দিচ্ছি শুধুমাত্র তিন দিনের ভিতরে কেমনে আপনি Ads on reels আপনি পাবেন এবং এখান থেকে আপনি এরকম হাজার হাজার ডলার ইনকাম করবেন। এখান থেকে আপনি চাইলে এখান থেকে বোনাসও নিয়ে নিতে পারবেন। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আমাদের সবার কিন্তু একটা স্বপ্ন থাকে যে আমরা ফেসবুক থেকে ইনকাম করব এবং ফেসবুক থেকে আমাদের সবচেয়ে যে বেশি ইনকাম হয় Ads on reels, এটা আমরা কিভাবে পাবো। আমাদের সবারই কিন্তু কন্টেন্ট ক্রিয়েটর হিসাবে সবার কিন্তু একটা স্বপ্ন আছে যে আমরা ফেসবুক থেকে কিছু একটা ইনকাম করব এবং আমি আজকে আপনাদেরকে দেখিয়ে দিব এবং আমরা দেখবো যে কিভাবে আমরা ফেসবুক থেকে ইনকাম করব এবং Ads on reels আমরা ফেসবুক থেকে কিভাবে আমরা মাত্র তিন দিনের ভিতরে পেতে পারি। আপনি এখান থেকে সোজা চলে যাবেন আপনার ফোনের যে ফেসবুক অফিসিয়াল অ্যাপ্লিকেশনটা, সেই ফোন ফেসবুক অফিসিয়াল অ্যাপ্লিকেশনে আপনার যদি এটা আপডেট দেওয়া না থাকে অবশ্যই আপনি ফেসবুক অফিসিয়াল অ্যাপ্লিকেশনটা আপডেট দিয়ে নেবেন। আপডেট দেওয়া হয়ে গেলে আপনি সোজা চলে যাবেন আপনার ফেসবুক অফিসিয়াল অ্যাপ্লিকেশনে। আপনার ওই অ্যাপ্লিকেশনের ভিতরে আপনার এখান থেকে আপনার যে ফেসবুক পেজটা আছে সেটা কিন্তু আপনার এখানে কি করতে হবে, সিলেক্ট করা থাকতে হবে। তারপর আপনার কি করবো, এখান থেকে আপনার প্রোফাইলের উপরে একটা ক্লিক করে দেবো। যখন আমরা প্রোফাইলের উপরে ক্লিক করে দেবো, আমাদের সামনে আমাদের প্রোফাইলটা চলে আসবে। তারপর এখান থেকে দেখতে পাচ্ছেন সি ড্যাশবোর্ড, আমরা সি ড্যাশবোর্ডের উপরে একটা ক্লিক করবো। আমরা সি ড্যাশবোর্ডের উপরে একটা ক্লিক করে দিতেছি। তারপর যখন আমরা স্ক্রল করে একটু নিচে আসবো, স্ক্রল করে নিচে আসলে এখান থেকে দেখতে পাচ্ছেন আমরা মনিটাইজেশন যে অপশনটা, আমরা সেই মনিটাইজেশনের উপরে একটা ক্লিক করে দেবো। আমরা যখন মনিটাইজেশন উপরে ক্লিক করে দিয়েছি দেখতে পাচ্ছেন আমার এখানে কিন্তু কোনো রকম Ads on reels অথবা ইনস্ট্যান্ট আমার এখানে কিন্তু কোনো সেট আপ আসে না, সবগুলাই কিন্তু এখানে দেখতে পাচ্ছেন। আমি তো আপনি ভালো করে একটু খেয়াল করেন, এই যে আমি Ads on reels উপরে যখন ক্লিক করবো, এটা কিন্তু এখান থেকে স্পষ্টভাবে বলে দিয়েছে যে ইনভিটেশন, এই যে invitation only, ads on reels is only available by invitation but you will be notify and any update. এখান থেকে তার স্পষ্টভাবে বলতেছে আপনি যতই আপডেট করেন, যতই আপনি ভিডিও দেখেন না কেন, এখান থেকে কিন্তু আপনি কোনো রকম কারসাজি করে কিন্তু এখান থেকে Ads on reels পাওয়া সম্ভব না। ফেসবুক তারা নিজে থেকে বলে দিয়েছে ফেসবুক পাওয়ার কিছু টেকনিক আছে, আপনার চাইলে দেখবেন ইউটিউবে এবং ফেসবুকে যদি সার্চ দেন দেখবেন মাত্র তিন দিনে আপনি Ads on reels পেয়ে যাবেন। এই ভিডিওটা দেখলে শুধুমাত্র দুই দিনে আপনি Ads on reels পেয়ে যাবেন এই ভিডিওটা দেখলে। এখান থেকে দেখবেন অনেক ধরনের অনেকে আপনাদেরকে মন্তব্য করবে, অনেকে আপনার অনেক ধরনের ভিডিও দেখাবে, কিন্তু ওগুলো কিন্তু কোনো কাজেরই না। আমি আপনাদেরকে শুধু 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 আপনার সময়টা নষ্ট করবেন। আমি আপনাদেরকে বলি, আপনার এই ধরনের ভিডিওগুলো না দেখে আপনাদের যে কাজটা হবে সে কাজ হচ্ছে আপনাদের এখান থেকে প্রতিনিয়ত ভিডিও আপলোড করা এবং আপনাদেরকে প্রতিনিয়ত একটা করে লাইভ করা। এটা হচ্ছে আপনার সব মেইন কাজ। আপনি যদি এগুলা রেগুলার করতে থাকেন কন্টিনিউয়াসলি, আপনি কিন্তু খুব সহজে Ads on reels পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন এখানে আমার তেইশ হাজার ফলোয়ার, তাও কিন্তু আমি এখান থেকে কোনো রকম সেট আপ পাচ্ছি না। আপনারা যদি পাঁচ হাজার সাত হাজার ফলোয়ার নিয়ে ভাবেন যে আমি Ads on reels পেয়ে যাবো অন্য কারো ভিডিও দেখলে, এটা কিন্তু সম্পূর্ণ ভুল ধারণা। আপনার প্রতিনিয়ত ভিডিও আপলোড করতে হবে, আপনার ভিডিও অনুযায়ী কিন্তু তারা ফেসবুক কোম্পানি আপনাকে Ads on reels দিয়ে দেবে।